তিন জিনিসের দিকে তাকালেই ধনী হবেন এবং আপনার আমল নামায় অসংখ্য নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন, যদি আপনি তিন জিনিসের দিকে যদি শুধুমাত্র তাকান। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রব্বুল আলামিন খুব মায়া করে দয়া করে মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। রব্বুল আলামিন বলেন, আমি বান্দাদেরকে সুষম সুবিন্যস্তভাবে সৃষ্টি করেছি, সুসামঞ্জস্যপূর্ণ করে সৃষ্টি করেছি, চমৎকার গঠনে সুন্দর গঠনে আমি আমার বান্দা বান্দিদেরকে সৃষ্টি করেছি। ফিরিস্তাদেরকে আল্লাহ নির্দেশ দিলেন, ফিরিস্তারা বান্দার হাত পা পেট পিঠ সৃষ্টি করো। সব তৈরি করার পরে যখন চেহারার মধ্যে গেল, আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে বললেন, ফিরিস্তারা তোমরা থামো। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফিরিস্তারা, বান্দার চেহারাটা আমি রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে সৃষ্টি করব, কারণ এই কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবে, এই চোখ দিয়ে কোরআন দেখবে এবং জবানে জিকির করবে, কোরআন তেলাওয়াত করবে। এজন্য ফেরেশতারা বান্দার চেহারাটা আমি আল্লাহ রব্বুল আলামিন মায়া করে মোহাব্বত করে সৃষ্টি করব। আল্লাহু আকবার। আল্লাহ মায়া করে দয়া করে সৃষ্টি করেছেন, নিজ কুদরতি হাতে সৃষ্টি করেছেন আমাদের প্রত্যেকের চেহারা। আল্লাহ তাআলা কেন এত মায়া করে দয়া করে সৃষ্টি করলেন? একটি মূল উদ্দেশ্য আছে, মূল কারণ আছে, কি জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং মানুষ সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, দাসত্বের জন্য, আমি আল্লাহর ইবাদতের জন্য জিন এবং মানুষকে সৃষ্টি করলাম। আল্লাহু আকবার। আল্লাহ এত মায়া করে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই চোখ আল্লাহ তাআলার অনন্য এক নিয়ামত, শ্রেষ্ঠ নিয়ামত। এই চোখ দিয়ে আমরা দুনিয়া দেখতে পাই। এত সুন্দর শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ দিলেন। যারা অন্ধ ব্যক্তি আছে, তাদেরকে যদি জিজ্ঞেস করেন, আপনি দুনিয়া দেখতে পান না, কিছুই দেখতে পান না, আপনার কেমন লাগে? ওনারা খুব আফসোস করবেন, কষ্টের কথা বলবেন। আর রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে যে চোখ দিলেন, চোখের দৃষ্টিশক্তি এখনও সুন্দর আছে, এজন্য প্রতিটা মুহূর্তে রব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহ তাআলার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তিন জিনিসের দিকে তাকালেই, এক নম্বর হল আন্নাদরি ইলাল মুসহাফ। আপনি যদি কোরআনের দিকে যদি তাকান, কোরআন তেলাওয়াত করলে তো সওয়াব হবেই, শুধুমাত্র কোরআনের দিকে তাকালেই আপনার আমল নামায় নেকি আল্লাহ তাআলা দান করবেন। কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, আপনি ধনী হবেন। যেমন মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়ার আমল করেন, আল্লাহ তাআলা অঢেল ধন সম্পদ দান করবেন। এজন্য আপনার কোরআনের সাথে আপনার সুসম্পর্ক থাকা লাগবে, কোরআনের সাথে আপনার মধুর সম্পর্ক থাকা লাগবে। কোরআনের দিকে তাকালেই আপনার সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুদীর্ঘ 23 বৎসরে রাসূলুল্লাহর উপর কোরআন নাজিল করলেন। এই কোরআনের দিকে তাকালেই আপনার আমল নামায় আল্লাহ তাআলা অসংখ্য নেকি দান করবেন। কোরআনকে যদি আপনি কোরআনের দিকে যদি তাকান, কোরআনকে যদি মানেন, সম্মান করেন, কোরআন যদি পড়েন, কোরআন ভিত্তিক যদি জীবন গঠন করেন, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনকে মানবে, কোরআনকে আঁকড়িয়ে ধরবে, কোরআনকে ভালোবাসবে, কোরআনের নেতৃত্ব গ্রহণ করবে, কোরআন তাকে ডানেও নিবে না, কোরআন তাকে বায়েও নিবে না, কোরআন সোজা আল্লাহর জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য বেশি বেশি কোরআনের দিকে তাকাবেন। যারা কোরআন পারেন আলহামদুলিল্লাহ কোরআন শরীফ পড়বেন, কোরআনের দিকে তাকাবেন। আর যারা কোরআন পড়তে পারেন না তারাও কোরআনের দিকে শুধু তাকাবেন। একজন আল্লাহর ওলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুধুমাত্র ছোট্ট ছোট্ট কয়েকটি সূরা পড়ে, এই সূরাগুলা ছাড়া আল্লাহর কোরআন পড়তে জানে না।
তিনি নামাজের পরে তিনি কোরআন শরীফের পৃষ্ঠাগুলা উল্টান আর চোখের পানি ছেড়ে দেন আর বলেন, এখানে কি যেন বলা হয়েছে, কি যেন বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এতটাই পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা এই আমলের কারণে ওনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিলেন। আল্লাহু আকবার। সমস্ত গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলেন। 2 নাম্বার হচ্ছে, যে জিনিসের দিকে তাকালেই আপনি ধনী হবেন, যে জিনিসের দিকে তাকালেই সওয়াব হয়। 2 নাম্বার হচ্ছে আন-নাযার ইলা ওয়াজহিল ওয়ালিদাইন। আপনি যদি পিতামাতার দিকে তাকান, শুধু দৃষ্টি দেন, আপনার সওয়াব হবে। টাকা পয়সা ভরণ পোষণ অবশ্যই দিতে হবে। নেক নজরে মা বাবার দিকে তাকালেই সওয়াব হয়। নেক নজরে মায়ের দিকে তাকাইলে হজের সওয়াব পাওয়া যায়। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সূরা বনি ইসরাইল আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, হুকুম জারি করলেন, নির্দেশ দিলেন। ওয়াকাদা রাব্বুকা, আল্লাহ বলেন, আল্লা তা'বুদু ইল্লা ইয়া, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত চলবে না, ইবাদত করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরেই তোমরা তোমাদের মা বাবার সাথে সদাচরণ করো, উত্তম আচরণ করো, উত্তম ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যদি তোমার মা বাবা বার্ধক্যে পৌঁছে যায়, যেই কোনো একজন, আও কিলাহুমা, অথবা উভয়জন যদি বার্ধক্যে পৌঁছে যায়, ফালা তাকুল্লাহুমা উফ, এমন কোনো আচার ব্যবহার করো না, এমন কোনো ব্যবহার করো না যার কারণে ওনারা উফ শব্দটা বলে। ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কওলান কারীমা, আর তাদের সাথে সম্মান সূচক নম্র ভদ্রভাবে কথা বলো।
ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি, তোমরা তোমাদের বাহুগুলা রহমতের ডানাগুলা বিছিয়ে দাও, নত করে দাও, তাদের সেবা যত্ন করো, তাদের মনে কষ্ট দিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, তোমরা তোমাদের মা বাবা যাদের কবর দেশে চলে গেছে, তোমাদের মা বাবার জন্য দোয়া করো, হে আল্লাহ, আমাকে ছোট্টবেলায় যেমন করে লালন পালন করেছে, তাদেরকে তুমি কবরে তেমন করে সুন্দরভাবে উত্তমভাবে লালন পালন করিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রাসূলুল্লাহ বলেন, কেউ যদি একবার এই দোয়াটি পড়ে, পৃথিবীতে যত পাহাড় আছে ওই পাহাড়ে সবগুলা পাহাড় একত্রিত করলে যতটা ওজন হবে, ভারী হবে, তত পরিমাণ নেকি মা বাবার কবরে মুহূর্তের মধ্যে আল্লাহ পৌঁছে দেন। আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইয়েরা, মা বাবার দিকে তাকালে সব হয়, সেবা যত্ন খেদমত সব কিছু করবেন। মা বাবা রিদর রব্বি ফি রিদল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি। 3 নাম্বার হচ্ছে কাবা শরীফের দিকে তাকালেই সব হয়। কাবার দিকে শুধু যদি চোখ তুলে তাকান, দৃষ্টি দেন, তাহলে সওয়াব পেয়ে যাবেন। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর হলো কাবা ঘর। আল্লাহর এই কাবা ঘরের দিকে তাকালে সওয়াব হয়, আল্লাহ তাআলা জীবনের গুনাহগুলা মাফ করে দেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এই তিন জিনিসের দিকে যদি তাকান, বিশেষ করে আপনি যদি কোরআন শরীফের দিকে যদি তাকান এবং মা বাবার দিকে যদি তাকান এবং আমল যদি করেন, যদি ভালোবাসেন, মা বাবার খেদমত যদি করেন, যদি মা বাবা যদি দোয়া করে, আপনার রিজিকের অভাব হবে না, ভরপুর আল্লাহ তাআলা রিজিক দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ তাআলা এই আমলগুলা করার তৌফিক দান করুন।